আমার নবী সম্পর্কে যত জানছে আমরা তত জানতে পারি নাই, কিন্তু হিন্দু পণ্ডিত আমার নবী সম্পর্কে জানছে কিন্তু চিনে নাই। আমরা হয়তো জানি না কিন্তু তাকে চিনছি। এই চেনার কারণে আমরা ঈমান আনছি, উনি না চেনার কারণে ঈমান আনতে পারে নাই। জানা এবং চিনা, জানা এবং বোঝার মধ্যে পার্থক্য আছে কি নাই? কেমন পার্থক্য? এক ব্যক্তি ডক্টর, সে মিষ্টি সম্পর্কে ডক্টরেট করছে। মিষ্টি, মিষ্টির উপাদান কি কি আছে, ভিটামিন, এনার্জি, ক্রিম, উৎপাদন স্থান, তা দুধ কিসের থেকে হয়, এর মধ্যে কি কি আছে, গোটা মিষ্টির উপরে অ্যানালাইসিস করে সে ডক্টর এত করে থিসিস লিখে ফেলাইছে। থিসিস কিসের উপরে? কি মিষ্টির উপরে জানছে কি জানে নাই? কিন্তু কপাল পরে মিষ্টি খায় নাই। মিষ্টি সম্পর্কে জানছে কিন্তু বুঝে নাই। মিষ্টি কি জিনিস স্বাদ বুঝে নাই। কি কথা বলেন না কেন? তাই বুঝা এক জিনিস, জানা বুঝা এক জিনিস। তাই ডক্টর সাহেব মিষ্টি সম্পর্কে জানছে, বুঝে নাই। কিন্তু একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর, সে মিষ্টি খাইয়া ফেলাইছে। কি করছে? সে মিষ্টি সম্পর্কে বুঝছে, স্বাদ কিন্তু জানে নাই। মিষ্টির উপাদান কি, ভিটামিন কি, এর মধ্যে কি কি উপাদান আছে, বানায় কোথার থেকে, এর মধ্যে ক্যালোরির সংখ্যা বেশি, ভিটামিনের সংখ্যা বেশি, কি কত, ডি কত, বি কত, সি কত, ক্রিম কত পার্সেন্ট, ক্রিমের উপকার কি অপকার কি, এই সম্পর্কে এই মূর্খ কিচ্ছু জানে না। কপাল পড়ে ক্রিমই তো চেনে না, ভিটামিন এ ডি তো জানিই না। ও মিষ্টি সম্পর্কে জানে নাই কিন্তু বুঝছে। আর ওই ডক্টর মিষ্টি সম্পর্কে কিন্তু কি বুঝে নেই। তাহলে বুঝ এক জিনিস, আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে ধর্মের ধর্মের সমুজ দান করেন। সমুজ মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যাকে পছন্দ করেন, যার কল্যাণ কামনা করেন, যাকে জান্নাতে নেওয়ার ইরাদা করে ইচ্ছা করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধর্মের বুঝ দান করেন।
ইউ আল্লিমুদ্দিন বলেন নাই, মাইরুদুল্লাহ বি খায়রাই ইউ আল্লিমুদ্দিন, তাকে এলেম দান করেন দিনের। হুম, এলেম তো খ্রিস্টানের হতে পারে, এলেম তো ইয়াহুদির হতে পারে, এলেম তো শয়তানের হতে পারে। কি কথা ঠিক না? কি বুঝলেন? এলেম এক জিনিস, বুঝ আর এক জিনিস, বুঝ আর এক জিনিস। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, উনি তো বহুত বড় ইমাম ছিলেন। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন এলেমের দরজা কোথায়। উনি যখন নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত গ্রহণ করার জন্য গেছেন, নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত গ্রহণ করার জন্য গেছেন, বললেন হযরত আমাকে বয়াত করান। বল তুমি কে? বললেন ফখরুদ্দিন। বলে কোন ফখরুদ্দিন? ওই যে ফখরুদ্দিন রাজি এই জমানের ইমাম, সে কি তুমি? বলে হ্যাঁ হুজুর আমি তো সেই, আমি তো সেই। বল তোমার মধ্যে এলমে মারেফা ঢুকাবার কোনো জায়গা আমি দেখি না, কেন শরিয়াতের এলেম বাহ্যিক এলেম তোমার মধ্যে পরিপূর্ণ। এখানে আমার নোক্তা বের হয়ে যায় শরীয়ত এবং মারেফত ভিন্ন কিনা। দুটো একই জিনিস, কিন্তু যখন বয়ান করবেন তখন ভিন্ন হবে। যেমন আমি মানুষ, এক কথায় বয়ান করছেন, কিন্তু যখন বিশ্লেষণ করবেন তখন এটা হাত, এইটা চক্ষু, এইটা নাক, এইটা জবান, এইটা রুহু, এইটা হাড়, এইটা লাশ। যখন বিশ্লেষণ করবেন তখন বিশ্লেষণ হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু একত্রিতভাবে বললে মানুষ শেষ। কি কথা ঠিক না? যেরকম শরীয়ত একই কথা, শরীয়ত কি শরীয়ত এক কথা না? যখন বিশ্লেষণ করবেন তখন কি বলবেন? বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে এলমুল ফিকা বলা হয়, আকীদার সাথে সম্পৃক্ত এলেমকে এলমুল কালাম বলা হয়, এলমুল আকায়েদ বলা হয়, বাতিনি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে এলমে বাতিন বলা হয়, এলমে মারেফত বলা হয়, এলমে তাসাউফ বলা হয়। এবার কি বলবেন? এই এলমে তাসাউফ, এলমে শরীয়ত এবং এলমে আকায়েদ, এলমে ফিকা শিক্ষা গ্রহণ করার জন্য যেই পদ্ধতি, প্রক্রিয়া, পন্থা অবলম্বন করা তাকে তরিকত বলা হয়। আর তরিকত এবং শরীয়ত চলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুকাতের যে বিভিন্ন গুরু রহস্য নূর কলবের মধ্যে উদ্ভাসিত হয় তাকে হাকিকত বলা হয়।
এই হাকিকত, তরিকত, মারেফতে চলার পরে আল্লাহ পাকের জাত এবং সিফাতের গুরু রহস্য নূর কলবের মধ্যে যদি উদ্ভাসিত হয় তাকে মারেফত বলা হয়। যখন বিশ্লেষণ করবেন তখন তফকায় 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 বিশ্লেষণ করার সুযোগ আছে, কি কথা ঠিক না? কিন্তু সব শরিয়াত, সব কি শরিয়াতেরই গুলি অংশ। ঠিক এখানে আমি এই কথাটা এর জন্য বললাম, ওই যে ওই সমস্ত মূর্খ নাদান কিছু জাহেল খ্রিস্টান ইহুদি ওরিয়েন্টালিস্টের পুষ্য পোষা শয়তান, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, মারেফাত মারেফাত করিয়া মরার ফাঁদের দিকে চলতেছে, মারেফাত মারেফাত করিয়া মরার ফাঁদের দিকে চলতেছে। এই দুশ্মনরা শরিয়াতকে বাদ দিয়া নিজেরা মারার মারেফাত, ওরা বলে মারফত, আসলে মারফত তো শব্দ না, শব্দ হলো মারেফাত, মারফত আসলে মরার ফত, কি কথা ঠিক না? এগুলি সব ভণ্ডামি, এগুলি সব কথা বলেন সব ধোকাবাজি, সব ভণ্ডামি। আচ্ছা আপনাকে একটা কথা বলি তো, শুধু একটা প্রশ্নের জবাব দেন তো, শুধু একটা প্রশ্নের জবাব। আপনি যদি আমাকে বলেন হুজুর আমি মিষ্টি চাই না আমাকে স্বাদ দেন, আমি ফুল চাই না আমাকে ঘ্রাণ দেন, কথা বলেন, আমি মিষ্টি চাই না আমাকে স্বাদ দেন, আমি ফুল চাই না আমাকে, আমি গাছ চাই না আমাকে ফল দেন, আমি বিবাহ চাই না আমাকে বাচ্চা দেন, আমি পানি পান করতে চাই না আমাকে তৃষ্ণা মিটান, আমি ক্ষুধা খাইতে চাই না আমার ক্ষুধা নিবারণ করেন। আজীব ব্যাপার বোকা, ও বোকা, তুমি কি জানো না যেরকম ফুলের সাথে তার ঘেরান মিশ্রিত, আলাদা করার কোনো সুযোগ নেই, মিষ্টির সাথে স্বাদ স্বাদ মিশ্রিত, আলাদা করার কোনো সুযোগ নাই। আমি যাতা মানুষের সাথে আমার রুহু এবং শরীর মিশ্রিত, এর মধ্যে আলাদা করার কোনো সুযোগ নেই। ঠিক শরীয়তের সাথে মারেফত এইভাবে মিশ্রিত, আলাদা করার কোনো সুযোগ নেই। আলাদা করবা কিভাবে? এটা আলাদা করবা কিভাবে? মারেফত তো হয় এবাদতের মধ্যে, মারেফত হয় কিসের মধ্যে? তা তোমার এবাদতের এতে মারেফত আসবে কোথা থেকে? এবাদতের মধ্যে মারেফত আসে, ফুলের মধ্যে ঘেরান আসে, মিষ্টির মধ্যে স্বাদ আসে, আতরের মধ্যে ঘেরান আসে। যেরকম ফুল ব্যতীত ঘ্রাণ অস্তিত্বই লাভ করা সম্ভব না, যেরকম মিষ্টি ব্যতীত তার স্বাদের অস্তিত্বই গ্রহণ করা সম্ভব না, ঠিক এবাদতের বাহিরে মারেফাতের অস্তিত্বই লাভ করতে পারে না।
এটা ভণ্ডামি, সম্পূর্ণ ভণ্ডামি। তা আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইকে নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার মধ্যে শরিয়াতের এলেম বোঝাই, মারেফাত ঢুকাবো কোন জায়গায়? এখন বয়াত করবো না। বলে হুজুর তাহলে আমার উপায় কি, বয়াত করবেন না? বলে কিছু পাত্র খালি করো, কিছু তো জায়গা করো। তুমি সব চেয়ারে বসছো আর আমাকে বসেন বসেন, এটা হয় না। এটা হয়? আগে কিছু জায়গা খালি করো, তারপর আমাকে বসার জন্য বলো। তুমি নিজেকে গাদায় বলতে বৈশা বলতেছো আসেন ভাই আসেন, এগুলো ফাইজলামি হয়। তা আমার মাওলার মারেফাত, আমার মাওলার মোহাব্বত রাখার জন্য কিছু কলবকে খালি করতে হবে। কি কথা, ঠিক না? এরপরে কলবের মধ্যে মারেফাত রাখতে হবে। কিছু খালি করো। কিভাবে? তাহলে কমপক্ষে এক বছর কিতাব দেখিও না, মিনিমাম এক বছর কিতাব দেখিও না। তাহলে ঠিক আছে, হুজুরের কথা অনুযায়ী এক বছর কিতাব দেখা বন্ধ, কোনো কিতাবাদি দেখে না। জঙ্গলে বেচারা কি করবে? আলেম মানুষ, আলেম মানুষ কি করবে? বসে বসে করবেটা কি? এখন মুখস্থ তফসিল লেখা শুরু করছে, মুখস্থ। আজকে তো আমরা অনেকেই এলেমের ছুটে এমন চক্ষু ভাজিয়া গেছে, সব অন্ধ দেখি। এলেমের বারে চক্ষু অন্ধ হয়ে গেছে, এর জন্য সবাইকে অন্ধ দেখি। আসলে নিজে অন্ধ হয়ে গেছি, সবাই অন্ধ হয় না। আরে বর্তমান জমানায় আমাদের দেশের কিছু মৌলবীদের তামসা চক্কর দেখলে আমি চিন্তা করলাম, শয়তান তোমাকে দেখলে শয়তানও লজ্জা পাবে যে আমি তো মাত্র একটু কেবের করছি, এইটি আমার অবস্থা এই, আর তোমার মধ্যে যে কেবের ঢুকছে, এই কেবের তো বঙ্গোপসাগরের মধ্যে তোমার কেবের ঢাইকে দিলে, ঢাইলা দিলে গোটা বঙ্গোপসাগরের পানি সব কেবেরের কালিতে কালো হয়ে যাবে। এমন কিছু মৌলবী আছে যেই মৌলবীদের কেবের হাসাদের কালি যদি বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করা হয়, তাহলে ওদের কেবের এবং হাসাদের কালিতে গোটা বঙ্গোপসাগরের পানি সব কালি হয়ে যাবে। এই অবস্থা, কেবেরের অবস্থা হলে এই। তা শয়তান কয় আমি একটু কেবের করার কারণে আমার অবস্থা এই, আর তোর অবস্থা কি হয় আল্লাহই ভালো জানে।
মৌলবী মৌলবী খালি কইলে কার মধ্যে এলেম নাই, সব এলেম ওর মধ্যে ঢুকছে। কার মধ্যে এলেম নাই, সব এলেম ওর মধ্যে ঢুকছে, সব এলেম ওর মধ্যে ঢুকছে। আমি বললাম তোর মধ্যে শয়তানি এলেম ঢুকছে কেন? তোর মধ্যে এলেম ঢুকতো, এলেমের তাকাজা হলো যত এলমে নবী এলমে ওহি যত বেশি আসবে, এর তাকাজা হলো এই, তখন নিজেকে ছোট মনে হবে, অন্যকে বড় মনে হবে। এটা এলমে নববীর তাকাজা। আর এলমে শয়তানের তাকাজা হলো যখন এলেম আসবে তখন নিজেকে বড় মনে হবে, অন্যকে ছোট মনে হবে। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন মাল্টা দ্বীপ থেকে জেলখানা থেকে বের হয়ে আসছেন, ওনাকে কোন এক দরবারের মধ্যে কোন এক মজলিসে তাকরির করার জন্য বলতেছে। তখন তিনি বলতেছেন, ভাই আমি তো তাকরির টাকরির জানি না, আমি তো তাকরির টাকরির পারি না, বয়ান করতে পারি না। কে? শাইখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি সমস্ত আকাবরের দেওবন্দের উস্তাদ, যিনি হলো দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র, মোল্লা মাহমুদের ছাত্র শাইখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি। মোল্লা মাহমুদ দেওবন্দের প্রথম উস্তাদ, আর মাহমুদুল হাসান হলো দেওবন্দের প্রথম ছাত্র। এই সব শাগরেদ তার। এই শাইখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার শাগরেদ। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন তিনি শাইখুল হিন্দ না, শাইখুল আরব আল আজম, গোটা আরব আজমের শাইখ হলো শাইখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো উনি বয়ান করতেছিলেন, ওই বয়ানের মধ্যে হাদিসটা পেশ করছেন, একজন ফকি, একজন আলেম এক হাজার আবেদের উপরেও শক্ত। কথা ঠিক না? ফকিউন ওয়াহিদুন আসাদ্দু আলা শয়তানে মিয়াতে মিন আলফে আবেদেন, এক হাজার আবেদের চেয়েও কি জানে একজন আলেম একজন ফকিকে শক্ত বলছেন। কি বলছেন? শক্ত বলছেন। অমনি এক আলেম সে মাজলিস উঠে বললেন যে হুজুর, আসাদ্দুর অর্থ আপনি এখানে ভারী না, এখানে বলছেন ভারী, মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহি তর্জমা করছেন ভারী, আসাদ্দু আলাল শয়তানে, শয়তানের ভারী, আসাদ্দুর অর্থ কি করেছেন? ভারী। আলেম উঠে বলেন আপনি ভারী অর্থ নিলেন কেন, এখানে তো শক্তিশালী মজবুতের অর্থ হবে। তখন ওই মাজলিসের মধ্যে মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বড় বড় সাগরেদরা বসা, আনোয়ার শাহ কাশ্মীরও সেই মাজলিসের মধ্যে বসা।
এর জবাব কি মাহমুদ হাসান আছে কি নাই? আছে কি নাই? যেমন বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, সলসলাত জারাসু আহু আসাদ্দু আলাইয়া, এটা আমার কাছে অনেক বেশি কি ভারী। এই ওহির পদ্ধতিকে আমার কাছে কি, এখানেও কিন্তু আসাদ্দুর অর্থ কি ভারী। তো ওখানে আল্লামা মোহাম্মদ হাসান রহমতুল্লাহ কিসের অর্থ নিছেন? ভারীর অর্থ নিছেন। তো বুখারীর থেকে সাবেত হয়। আর এই জবাব তার দেয়া লাগবে কেন? ওই মজলিসের মধ্যে যার সাগরেদ আছে তারাই তো যথেষ্ট। মজলিসের মধ্যে সে কি বলতেছে ওই আলেম, যে আপনি এখানে ভারীর অর্থ করলেন কোথার থেকে? এখান তো হবে শক্ত মজবুত। তিনি তার উত্তর দিলেন না। কি বললেন? ভাই দেখেন, আমি তো আগেই বলছি আমি তাকরির টাকরির জানি না, আমি তাকরির টাকরি আমি তো আগেই বলছি আমি তাকরির টাকরির জানি না, এরকম বলে কথা শেষ করছেন। সাথে যাওয়ার পরে সাগরেদা বলে, হুজুর আজকে আপনি তাদের জবাব দিলেন না, ঘটনা কি? জবাব দিলেন না, আমরা লজ্জিত। বলে দেখো, এই লোকটাকে এলাকার মানুষ আলেম মনে করে, তার থেকে ফতুয়া গ্রহণ করে, তার কাছে মানুষ মাসালা জানার জন্য আসে। যদি আজকে আমি মাজলিসের মধ্যে তাকে জবাব দেই আর পাবলিক যদি মনে করে সে ছোট আলেম, তার কথা ঠিক নাই, তাহলে মানুষের ভক্তি শ্রদ্ধা চলিয়া যাবে, তার কাছে মানুষ আসবে না। আর আমি তো এলাকায় আসবো না, কারণ আমারও ভক্তি না থাকলে কোনো অসুবিধা নাই, আমি তো এই আসছি আর আসবো না, নাও আসতে পারি, কিন্তু ওনার উপরে ভক্তি না থাকলে এলাকার মানুষের সমস্যা। এর জন্য আমি তার সাথে চক্রে জড়াই নেই, আমি ছোট হয়ে আসছি, তাকে বড় করছি। এই হলো আমাদের আকাবেরদের অবস্থা। আর আমাদের আকামদের অবস্থা কি? ওরা হলো আকাবের, কারণ আমাদের দেশে আছে আকাম। আমাদের আকামদের অবস্থা কি? আমাদের আকামদের অবস্থা হলো ভুল না হইল, চরমোনাইর মধ্যে কিছু না দেখলেও, কিছু ঘেরান না পাইলেও, সমস্যা না দেখলেও, সমস্যা সৃষ্টি করার জন্য হাজারো চেষ্টা করে। আমি ওই জালেমদেরকে বলতে চাই, জালেমরা শোনো, ও জালেম শোনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম ওয়াল্লাহু ইউতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাতিকে জ্বালায়া দেয়, সেই বাতি নিবাবার ক্ষমতা তোমাদের কাছে নাই। আর আল্লাহ যদি বাতি নিবায়া দেয়, সেই বাতি জ্বলাবার ক্ষমতাও তোমাদের কাছে নাই। কি ফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যাকে মোহাব্বত করেন, পছন্দ করেন, কিসের বুঝ দান করেন? কিসের বুঝ? দ্বীনের সমুজ দান করেন। এর জন্য দেখবেন অনেক মৌলবী, অনেক আলেম অনেক জানে, কিন্তু মজা নাই, বুঝ নাই। কি কথা, ঠিক না? কিন্তু অনেক মূর্খ অত বেশি জানে না, কিন্তু আল্লাহ এমন বুঝ দান করছে, এমন বুঝ দান করছে। ভাই মাইকটা একটু কমায়া দে, মাইকের লোক কই, একটু সামান্য কমায়া দে। আল্লাহ পাক এমন বুঝ দান করছেন যে এই বুঝের সামনে কোনো বুঝই নাই। যে উদাহরণ দিকে বলতেছি, হযরত ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি কি করবেন, এক বছর বসিয়া বসিয়া তফসিল লেখা শুরু করছে, মুখস্থ, একেবারে মুখস্থ, কোনো কেতাবাদি কিছু দেখে নাই। এক বছর তফসিল লিখছে, এক বছর পর আসছে, হুজুর বলছে কি এক বছর কিতাব দেখছো? বলে না হুজুর কোনো কিতাব দেখিনি। তাহলে করছো কি এক বছর? হুজুর বসে বসে করবো কি, মুখস্থ তফসিল লিখছি। বলে দেখি সেই তফসিল, দেখি আইনা গাঁটটি ফালাইছে। বলে হাজা তফসিরুন কাবীর, এ তো বিশাল তফসিল, এ তো বিশাল। এই হুজুর নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহর নাম অনুযায়ী তার তফসিলের নাম লাগে তফসিরে কবির। এখন এই ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ চিন্তা করছে, আমি তো আলেম মানুষ, আমি তো শয়তানের মোকাবেলা করার জন্য দলিল আমার কাছে মওজুদ, আর মৃত্যুর আগে শয়তান যদি মোকাবেলা করার জন্য আসে, তার মোকাবেলার জন্য কি তার প্রশ্নের জবাব দিবে? একশো একটা দলিল ঠিক করছে।